স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, চীন সফরে গেলেন তিন দলের নয় বাম নেতা। জানিয়ে দেব, গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন চলবে বলছেন নজরুল ইসলাম। এছাড়া রয়েছে, বিএনপি এখন অদৃশ্য শক্তির উপর নির্ভর হয়ে পড়েছে বলছে পররাষ্ট্রমন্ত্রী। জানিয়ে দেব, প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে যুবলীগের বিশেষ বর্ধিত সভা। সর্বশেষ জানিয়ে দেব, কেএনএফ এর কার্যক্রম যতদিন চলবে নৌবাহিনীর অভিযানও ততদিনই চলবে। চীন সফরে গেলেন তিন দলের নয় নেতা। চীন সফরে গেলেন তিন রাজনৈতিক দলের নয়জন বাম নেতা। সোমবার তেরোই মে দুপুরে চায়না ইস্টার্নের একটি বিমানে চীনের কুনমিংয়ের উদ্দেশ্যে রওনা হন তারা। প্রতিনিধির দলে আছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাম্যবাদী দলের সম্পাদক দিলীপ বড়ুয়া, জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তার, জাসদের কার্যকরী সভাপতি বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম, জাসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসেন, ওয়ার্কার্স পার্টির নেত্রী লুৎফুন্নেসা খান, ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর সদস্য মোস্তফা লুৎফুর রহমান, সাম্যবাদী দলের অধ্যাপক তৃপ্তি বড়ুয়া এবং মোশাহিদ। Bangladesh এ নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রতিনিধি দলকে বিদায় জানান। এ সময় জাসদের দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন উপস্থিত ছিলেন। জাসদের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বার্তায় জানানো হয়েছে, সফরকালে বাম নেতৃবৃন্দ কুনমিংয়ের Yunnan Academy of Agricultural Science Academy কেসিপির pharmaceutical পরিদর্শন করবেন। নেতৃবৃন্দ রুট ওয়েলিন কমিউনিটি লেভেলে চীনা কমিউনিস্ট পার্টির কার্যক্রম সম্পর্কে অবহিত করবেন। চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধি ইউনান প্রদেশের সরকারের বৈদেশিক শাখার প্রধান সহ অন্যান্যদের সঙ্গে পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনায় অংশ নেবেন। আগামী আঠারোই মে দেশে ফিরবেন এই বাম নেতা। গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন চলবে বলছেন নজরুল ইসলাম। জনগণের সমস্যা সমাধানে ও গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির কর্মসূচি চলবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিএনপি ও আমাদের জোট কেউ সহিংস আন্দোলনে বিশ্বাস করে না। সহিংসতা সরকার করে, সেটার দায় অতীতে আমাদের উপর চাপিয়েছে। আমাদের নেতাকর্মীদের হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। সোমবার তেরোই মে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী সমমনা জোটের লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নজরুল ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, ডোনাল্ড লু আশা নিরাশার কিছু আসে যায় না। লুর আশাটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। কুকিচিনের আচরণ নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ, লু তো অনেক দূরের কথা। আমরা শঙ্কিত দেশের নিরাপত্তা নিয়ে, দেশের অবস্থা নিয়ে। Bangladesh এর মানুষ তাদের সমস্যা সব সময় নিজেরাই করছে। ঊনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের অভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধ আমরাই করেছি। যারা মানুষের ন্যায্য অধিকার সমর্থন আন্দোলন করতে চায় আমরা তাদের ধন্যবাদ জানাই। আর কেউ বিরোধিতা করলে তার নিন্দা ও প্রতিবাদ জানাই। বৈঠকে বিএনপির পক্ষ থেকে নজরুল ইসলাম খান ছাড়াও উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। জাতীয়তাবাদী সমমনা জোটের পক্ষে উপস্থিত ছিলেন জোটের সমন্বয়ক N P P chairman doctor Fariduzzaman Farhad, জাগপের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, গণদলের chairman A T M Golam Maula Chowdhury, National Democratic পার্টির চেয়ারম্যান কারি মোহাম্মদ আবু তাহের, বিকল্প ধারার মহাসচিব Bangladesh শাহ আলম বাদল, ন্যাপের chairman M N Shawkat Siddiqui প্রমুখ। বিএনপি এখন অদৃশ্য শক্তির উপর নির্ভর হয়ে পড়েছে বলছে পররাষ্ট্রমন্ত্রী। নির্বাচন মিস করে বিএনপি এখন অদৃশ্য শক্তির উপর নির্ভর করা শুরু করেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। কক্সবাজার শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, চতুর্থবারের মতো নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত সচ্ছল ও পরিচ্ছন্নভাবে দেশ চালাচ্ছেন। দেশরত্ন শেখ হাসিনা চতুর্থবারের জয়কে সাধুবাদ জানিয়েছেন যুক্তরাষ্ট্র সহ বন্ধুপ্রতিম দেশগুলো। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অতীতের যে কোনো সময়ের চেয়ে চমৎকার রয়েছে। এই সম্পর্ক আরও উচ্চতায় নিয়ে যেতে বাংলাদেশে আসছেন ডোনাল্ড লো। আমাদের চেষ্টা থাকবে এই সম্পর্ক আরও দৃঢ় করার। ডক্টর হাসান মাহমুদ বলেন, মিয়ানমারের অভ্যন্তরে চলা সংঘর্ষের ফলে বাংলাদেশের রোহিঙ্গা শিবিরে কোনো ধরনের হুমকি নেই। সেই দেশের সেনারা পালিয়ে আশ্রয় নিচ্ছেন। আন্তর্জাতিক নিয়ম মেনে তাদের স্বদেশে ফেরানো পাঠানো হচ্ছে। গেল কয়েকদিনে আরও একশো আটত্রিশ জন এসেছে, তাদেরকেও নিয়ম মেনে স্বদেশে পাঠানো হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির দ্বিতীয় সভা উপলক্ষে কক্সবাজারে আসেন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সব সদস্যরা। সভায় বসার আগে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন স্থায়ী কমিটির সদস্য doctor A K Abdul Momen, Nahim Razzak, Nurul Islam Nahid, Habibur Rahman, জাতীয় জাতীয় সংসদের হুইপ সাইমুর সরওয়ার কমল এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে সকালে ক্যাম্প ফাইভ সিআইসি অফিসে সাধারণ রোহিঙ্গাদের সঙ্গে মতবিনিময়ে মিলিত হন। পরে কমিটির সদস্যরা ক্যাম্পের বিভিন্ন পরিদর্শন করেন। এদিকে প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে যুবলীগের বিশেষ বর্ধিত সভা। আগামী সতেরোই মে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। এই দিবস উপলক্ষে বর্ধিত করেছে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগ। রোববার বিকেলে সংগঠনের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন যুবলীগের দক্ষিণের ভারপ্রাপ্ত সভাপতি মহিউদ্দিন রানা। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এইচ এম রেজাউল করিম রেজার সঞ্চালনায় বক্তব্য রাখেন যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ খালেদ শওকত আলী, মৃণাল কান্তি জোয়াদ্দার, তাজউদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক সাইফুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক জয়দেব নন্দী এবং সভায় আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালনের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। কেএনএফ এর কার্যক্রম যতদিন থাকবে যৌথ বাহিনীর অভিযান ততদিনই চলবে। বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, কেএনএফ এর কার্যক্রম যতদিন থাকবে যৌথ অভিযান ততদিনই চলবে। সরকারের আদেশে কুকি চিন সন্ত্রাসীদের নির্মূল করতে বিভিন্ন বাহিনী যৌথ বাহিনী হিসেবে অভিযান এখনও চলমান রয়েছে।
বান্দরবানের থানচি ও রুমা উপজেলায় বিভিন্ন সীমান্ত পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সেনাবাহিনীর আওতাধীন বিভিন্ন বাহিনী মিলে যৌথ বাহিনীর হিসেবে সরকারের আদেশে কুকি চিন সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চলছে, তা সরজমিনে দেখতে এসেছেন। থানচি বালিপাড়ার আটত্রিশ বিজিবি ও রুমা নয় ব্যাটালিয়ন বিজিবি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। তাদের উৎসাহ ও পরামর্শ প্রদান করার জন্য তিনি এসেছেন বলে জানান। তিনি বলেন, বালিয়াপাড়ার একটি নতুন বেস ক্যাম্প করা হয়েছে। বিভিন্ন সীমান্ত এলাকায় অপারেশন ও সীমান্তের উপরে যাতে কেএনএফ সন্ত্রাসীরা পালিয়ে যেতে না পারে সেজন্য বিজিবির সব সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন বলে জানান তিনি। বিজিবির মহাপরিচালক বলেন, একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে ব্যাংক ডাকাতির মতো দুঃসাহসিক সন্ত্রাসী কার্যকলাপ দেখিয়ে কেউ পার পাবে না। এই এলাকায় সাধারণ বম জনগোষ্ঠীও কেএনএফ এর সন্ত্রাসী ঘটনা সমর্থন করে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরীহ বম সম্প্রদায়ের উপর অত্যাচারের অপপ্রচারের অভিযোগ ভিত্তিহীন বলে জানান তিনি। মতবিনিময়কালে বিজিবির মহাপরিচালক সবাইকে অপারেশনাল প্রশিক্ষণ ও প্রশাসনিক বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। পরে তিনি বালিয়াপাড়া ব্যাটালিয়নের অধীনস্থ স্পাইহাইট টিওবি, থানচি বিওপি এবং থানচি বাজার পোস্ট পরিদর্শন করেন। মতবিনিময়কালে বিজিবির মহাপরিচালক সবাইকে অপারেশনাল প্রশিক্ষণ ও প্রশাসনিক বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। তিনি বলিপাড়া ব্যাটালিয়নের অধীনস্থ স্পাইহাইট টিওবি, থানচি বিওপি এবং থানচি বাজার পরিদর্শন করেন। এছাড়া বিজিবির মহাপরিচালক রুমা ব্যাটালিয়ন নয়ের ব্যাটালিয়ন সদস্য অধীনস্থ দোসানিপাড়া বিওপি পরিদর্শন করেন এবং সব সময়ের বিজিবির সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় বান্দরবান বিজিবির sector commander colonel Sohag Sohel Ahmed এবং Cox's Bazar regional commander brigadier general Mohammad Morshed Alam, Bandarban brigade commander Mehedi Hasan, Ruma নয় বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর হক সহ বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত দোসরা ও তেসরা এপ্রিল রুমা ও থানচিতে সোনালী ও কৃষি ব্যাংকের ডাকাতি ও ব্যাংক ব্যবস্থাপক অপহরণ এবং টাকা লুট ও পুলিশের আনসারের চোদ্দটি অস্ত্র ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছে বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে। সন্ত্রাসীদের গ্রেফতার ও অস্ত্র ও টাকা উদ্ধারের অভিযানে অংশ নিচ্ছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার সদস্যরা। অভিযান সমন্বয় করেছে bangladesh সেনাবাহিনী।